আমি চিন্তা করি আল্লাহর রহমতে আমার বাবু দুনিয়াতে আসার পর এদের সঠিক যত্ন কে নিবে আর এত সময় কে দিবে?
जीता था खुल के, तेरी गली में आया भूल के जी, चंगा भला सी मैं लुट पुट गया।
গুড মর্নিং এভরিওয়ান। সকাল সকাল ঘুম থেকে উঠেই শুরু হয়ে গেছে আমাদের বাচ্চা কাচ্চার জন্য খাবার রেডি করা। আমাদের কিন্তু টোটাল দুইটা বাচ্চা, একটা ছেলে বাচ্চা আর একটা মেয়ে বাচ্চা। তো ওদের জন্যই মূলত হচ্ছে ক্যাট ফুড গুলা গুঁড়ো করা হচ্ছে, কারণ আমি মাঝে মাঝে ওদেরকে এই গুঁড়ো ক্যাট ফুড দিয়ে ভাত দিয়ে মাখিয়ে খেতে দিই। আর এই কাজগুলো কিন্তু সবসময় আমিই করে এসেছি, বাট এখন আমার উঠতে বসতে একটু কষ্ট হয় দেখে বাপ্পি এখন আর আমাকে এগুলা কিছুই করতে দেয় না, সে নিজেই করে। বাট বাপ্পি তো সেই সকালবেলা যায় আর রাতে আসে, সারাদিন কিন্তু এদের যত্ন আমাকেই করতে হয়। আমি শুধু চিন্তা করি কিছুদিন পর যখন আল্লাহর রহমতে আমার বাবু আসবে তখন এই দুইটা বাচ্চার যত্ন কে নিবে? যখন আমার যত্নে সবাই ব্যস্ত তখন সারাদিন আমার এই দুইজনকে নিয়েই ভাবতে হয়। আসলে আমার মতো করে ওদেরকে কেউ মেনটেন করতে পারে না, কারণ আমি তো মা, তাই না? আমি সত্যি সত্যি মা হতে যাচ্ছি এখন আলহামদুলিল্লাহ, বাট আমি কিন্তু আরো 1.5 বছর আগে থেকেই প্রায় মা হয়ে গেছি। সেটা কিভাবে? সেটা হচ্ছে বিড়ালের মা হয়ে। জানি অনেক মানুষের কাছে ব্যাপারটা অনেক ফানি লাগবে, বাট যেটা সত্যি সেটাই। যারা বাসায় বিড়াল পালে বা বিড়াল ভালোবাসে তারা কিন্তু নিজের সন্তানের মতো করেই একটা বিড়ালের টেক কেয়ার করে। এছাড়া একমাত্র তারাই জানে যে একটা বিড়ালের টেক কেয়ার করা কতটা কষ্টের।
Blackie. Blackie.
এদেরকে সময় মতো খাওয়ানো, গোসল করানো, ওষুধ খাওয়ানো, নখ কেটে দেওয়া, অনেক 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 কাজ থাকে সারাদিন। আর এই কাজগুলো কিন্তু খুব একটা সহজ না।
কি
অনেক বড় নখ হইছে। বিশেষ করে আমার ক্যান্ডিকে নখ কেটে দিতে গেলে আর ওষুধ খাওয়াতে গেলে তো আমাদের এত হয়রানি হতে হয় যেটা বলার বাইরে। আর আমার এই প্রেগনেন্সির সময় ওদের এই কাজগুলো করতে কিন্তু আমার কাছে একটু টাফ হয়ে গেছে। আমি আগে বলেছি যে আমার মতো করে ওদেরকে আর কেউ মেনটেন করতে পারে না, আর তাই ওদের এই টুকিটাকি কাজগুলো আমাকেই করতে হয়। আমার তো কষ্ট হয়, সাথে সবারই মোটামুটি কষ্ট হয়, তবে এই দুইজন হচ্ছে আমার ঘরের সৌন্দর্য। ওদেরকে দেখলেই আমার যে কি একটা আনন্দ লাগে আমি সেটা বলে বোঝাতে পারবো না। বাই the way, আমি সবাইকে একটা রিকোয়েস্ট করছি যে ওদেরকে নিয়ে কেউ আজে বাজে কোনো কমেন্ট করবেন না। ওদেরকে মন থেকে ভালোবাসতে শিখুন, আর যদি ভালোবাসতে না পারেন তাহলে ওদেরকে নিয়ে অথবা ওদেরকে যারা অনেক ভালোবাসে তাদেরকে নিয়ে আজে বাজে কথা বলা থেকে বিরত থাকুন। ছোটবেলা থেকে আমিও কিন্তু কুকুর, বিড়াল, কোনো পশু পাখির মায়া বুঝতাম না, পছন্দও করতাম না, ভালোবাসতাম না। উল্টো এই সবকিছু দেখে আমি প্রচন্ড ভয় পেতাম। বাট আমি জানি না কিভাবে কোন জায়গা থেকে হঠাৎ করেই আমার মধ্যে এই পরিবর্তনটা চলে আসে, আর তখন থেকেই আমি বিড়াল পালতে শুরু করি আর আস্তে আস্তে হয়ে উঠি বিড়ালের মা। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। টাটা।